Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণী kose dekhi এক দশমিক একের নয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, তবে অবশ্যই বুঝতে পারবে। দেখো দেখো এখানে নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে সলভ করি। কীভাবে দেখো এই সংখ্যাগুলো সলভ করতে হবে আমি তোমাদের শেখাচ্ছি, বোঝো। প্রথমে আমি এক নম্বর দিয়ে প্রশ্ন ঢুকে নিয়েছি, এবার দেখো এটা সমাধান করব। এটা পূর্ণ ভাঙা আছে, এটা বসিয়ে নেব। তেরো বাই পঁচিশ গুণিত এটা পূর্ণ ভেঙে নেব, আট একে আট, আর সাত যোগ করলে হচ্ছে পনেরো বাই আট হচ্ছে। এখন দেখো এটা আমরা কাটাকাটি করে নেব, যদি কাটাকুটি যায় তবে। এখানে দেখো এই দুটোই কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ পেলাম, এটাকে পাঁচ দিয়ে ভাগ করে তিন পেলাম। আর যাচ্ছে না কাটাকুটি, তো উপরে হচ্ছে তিন তেরো উনচল্লিশ, নিচে হচ্ছে পাঁচ আটে চল্লিশ। লব ছোট হর বড়, এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে আছে দুটোই হচ্ছে পূর্ণওয়ালা সংখ্যা, এটা পূর্ণ ভেঙে নেবো, আট দুগুণে ষোলো, ষোলো পাঁচে হচ্ছে একুশ, নিচে হচ্ছে আট। এটা দেখো একুশ দুয়ে হচ্ছে বিয়াল্লিশ, আর দুই যোগ করলে হচ্ছে চুয়াল্লিশ, নিচে হচ্ছে একুশ। এখানে আমরা কাটাকুটি করে নেব। দেখো একুশকে একুশ দিয়ে ভাগ করলে এক পাচ্ছি, আবার দেখো এই দুটো কিন্তু চার দিয়ে ভাগ আছে, চার দুই আট আর চার এগারো চুয়াল্লিশ। উপরে থাকছে এগারো এক এগারো, নিচে থাকছে দুই। এখানে দেখো লবটি কিন্তু বড় হয়ে যাচ্ছে, হর ছোট হয়ে যাচ্ছে। তো এখানে আমরা কি করব, পূর্ণ করব, মানে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। এগারোকে এই এগারোকে দুই দিয়ে ভাগ করব, হর দিয়ে পাঁচ দিয়ে দশ, বিয়োগ করলে হচ্ছে এক, মানে পাঁচ পূর্ণ এক বাই দুই পাচ্ছি, পাঁচ পূর্ণ এক বাই দুই, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর থেকে আমি প্রশ্নটুকু এলাম। এবার দেখো এটা সমাধান করে নেব। দেখো এটা সমাধান করলে হবে, এটা পূর্ণ ভেঙে নিচ্ছি, দশ দশ হচ্ছে একশো, একশো আর তিন যোগ করলে হচ্ছে একশো তিন, নিচে হচ্ছে দশ, গুণিত তিনশো আঠারো, আঠারো আর চার যোগ করলে হয়ে যাচ্ছে বাইশ, নিচে হচ্ছে তিন, গুণিত এটা পূর্ণ ভাঙা আছে চার বাই এগারো। এবার দেখো আমরা কাটাকুটি করে নেব, যদি গুণজন্য থাকে উপর নিচে আমরা ভাগ করতে পারি বা কাটাকুটি করতে পারি, আবার কোনা কোনা কিন্তু আমরা কাটাকুটি করতে পারি। তো দেখো এগারো দুই হচ্ছে বাইশ, বাইশকে এগারো দিয়ে ভাগ করলে দুই পেলাম। এবার দেখো এটা হচ্ছে পাঁচ দিয়ে দশ, এখানে পাচ্ছি পাঁচ, ঠিক আছে, আর যাচ্ছে না কাটাকুটি, তো এটা এটা গুণ করে বসে নেব। এটা এটা গুণ করলে হচ্ছে চারশো বারো, নিচে হচ্ছে তিন পাঁচে পনেরো। এখানে দেখো লবটা বড় হয়ে যাচ্ছে, হরটা ছোট হয়ে যাচ্ছে, এটাকে আমরা পূর্ণ করে নেব। তো তোমরা দেখো রাপে ভাগ করে নেবে, এই পনেরো বাইরে করবে আর চারশত বারোটা ভিতরে করবে। এখানে দেখো দুই দিয়ে হচ্ছে পনেরো দুই তিরিশ, এক থাক নামছে, আবার এখানে এক নামছে, এখানে দুই নামছে। এবার দেখো সাত পনেরো এখানে বসে নেব, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ, ঠিক আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, তিন থাকে দশ হচ্ছে একশো পাঁচ, বিয়োগ করব বারো থেকে পাঁচ বাদ দিলে সাত হবে। তো কী হলো সাতাশ পূর্ণ সাত বাই পনেরো হচ্ছে, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ সাতাশ পূর্ণ সাত বাই পনেরো। যদি লবটা বড় থাকে হরটা ছোটো থাকলে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে, যদি লব ছোটো থাকে হর বড় থাকে তখন কিন্তু কিছু করতে হবে না। এবার দেখো চার নম্বর, দেখো আমি চার নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি, এখন দেখো এটা সমাধান করব। তোমরা কিন্তু এটাকে রাপে গুণ করে বসাতে পারো, যদি না পারো কিন্তু সঠিক নিয়ম হচ্ছে ভগ্নাংশ তৈরি করে করতে হবে। তো এখানে দেখো আমরা কি করব, যে দশমিক উঠিয়ে দিয়ে সংখ্যা বসাবো। উপরে পঁচিশ বসালাম, বাম দিকে শূন্যের মূল্য থাকে না। এবার দেখো দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক বসাবো, দশমিকের পরে তিনটি সংখ্যা আছে তিনটি শূন্য বসাবো, গুণ চিহ্ন, এখানে আমি দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে দুই, বাম দিকে শূন্য মূল্য থাকে না, বসালাম না। দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো আমরা যদি কাটাকুটি করতে যাই অঙ্কটি কিন্তু কঠিন হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য কী করবো দেখো কাটাকুটি আমরা করবো না। তো দেখো উপরে উপরে গুণ করে নেবো আমি, পঁচিশ দুই হচ্ছে পঞ্চাশ, আর নিচে হচ্ছে এক একে এক, তিনটি শূন্য, এখানে দুটি শূন্য। এবার দেখো এটা আমরা দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। দেখো এখানে যতগুলো শূন্য থাকবে তোমরা দশমিক, ধরো এখানে দশমিক আছে, নেই তবু দশমিক এখানে আছে, এখান থেকে পাঁচটি সংখ্যার আগে দশমিক বসাবে, পাঁচটি শূন্য আছে বলে। তো দেখো একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, পাঁচটি সংখ্যা, আমি শূন্য দিয়ে সংখ্যা বানিয়ে দিলাম, দশমিক দিয়ে একটি শূন্য দিয়ে দেবো দেখতে ভালো হওয়ার জন্য, এই শূন্যটি দিলেও চলে না দিলেও চলে, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর, তো দেখো আমি পাঁচ নম্বর যে প্রশ্নটি নিয়েছি, আবার আমি এটাকে সাজিয়ে নেবো এই মতো করে, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে সাত, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, গুণ চিহ্ন উপরে থাকছে দুই, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য, গুণ চিহ্ন উপরে থাকছে পাঁচ, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য সমান। দেখো এখানে আমরা কাটাকুটি করবো না, কাটাকুটি যদি করতে যাই অঙ্কটি কঠিন হয়ে যাবে। দেখো পাঁচ দিয়ে দশ আর দশের সাথে সাত গুণ করলে হচ্ছে সত্তর, এখানে আমি সত্তর বসিয়ে দিলাম, ঠিক আছে। আর নিচে হবে দেখো এক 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 বসিয়ে দিলাম, আর দুটি শূন্য, একটি শূন্য, আবার একটি শূন্য। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। এখানে দেখো চারটি শূন্য আছে বলে চারটি সংখ্যার আগে দশমিক বসাবো। তো একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, শূন্য দিয়ে আমি সংখ্যা বানিয়ে দিলাম, দশমিক দিয়ে একটি শূন্য, এটাও হয়ে গেল। এরপরে দেখো ছয় নম্বর, দেখো এটা সমাধান করে নেব। আবার দেখো দশমিক উঠিয়ে দিয়ে উপরে সংখ্যা বসাবো, উপরে থাকছে উনত্রিশ, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য দিয়ে দেবো, গুণ চিহ্ন উপরে থাকবে দেখো পঁচিশ হবে, পাঁচের বাম দিকে দুইয়ের মূল্য থাকে দুই বসবে। এবার দশমিকের জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা, এদিকে সংখ্যা তোমরা ধরতে যাবে না। এবার গুণ চিহ্ন দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে দুই, নিচে হবে দশমিকের জন্য এক, দশের পরে তিনটা সংখ্যা, তিনটা আমি শূন্য দিয়ে দেবো। আবার দেখো আমরা গুণ করবো না, গুণ করলে অঙ্কটি কঠিন হয়ে যাবে। আবার দেখো আমরা কাটাকুটি করতে যাব না, যদি কাটাকুটি করতে যাই অঙ্কটি কঠিন হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো আমরা এটিকে গুণ করে নেবো একসাথে, তো উনত্রিশ আর পঁচিশ দুগুণে পঞ্চাশ গুণ করে নেব। তো উনত্রিশের সাথে যদি ধরো পঞ্চাশ আমি গুণ করব, কত হবে দেখো, তো পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার থাকে, আর পাঁচ দুয়ে দশ, দশ আর চারে হচ্ছে চোদ্দো, আর এটি শূন্য, এটা থাকছে মানে এক হাজার চারশত পঞ্চাশ। দেখো আমি সহজ করে তোমাদের কিন্তু অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি। আর নিচে থাকছে এক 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 এক, এখানে তিনটি শূন্য, একটি শূন্য, আর এখানে তিনটি শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি শূন্য আছে, তো সাতটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। তো দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম, একটি শূন্য। এটি হয়ে গেল সুন্দরভাবে। এরপরে দেখো দশ নম্বর প্রশ্ন। দেখো দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করি। তো এখানে দেখো নয় নম্বরে ছিল ভাগ, এই গুণ ছিল, এখানে ভাগ আছে। ভাগ কীভাবে করতে হবে দেখো আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিচ্ছি। তো দেখো আমি দশ নম্বর দিয়ে এক নম্বর প্রশ্ন টুকে নিয়েছি, এটা আমি সমাধান করে দেখাচ্ছি। দেখো প্রথমে পূর্ণ ভেঙে নেব, তিন চারে বারো, বারো আর তিনে হয়ে যাচ্ছে পনেরো, পনেরো বাই চার।
এখানে ভাগ দিয়ে দেবো আমি, এখানে দেখো দুই দুই চার, একে যোগ করা হচ্ছে পাঁচ বাই দুই। এবার দেখো পনেরো বাই চার, প্রথমে এটা যা আছে বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে এই পরটাকে উল্টিয়ে দেবো, উপরে হবে দুই, নিচে হবে পাঁচ। এবার দেখবো কাটাকুটি যাচ্ছে কি যাচ্ছে না। দেখো তিন পাঁচে পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ গেল। আবার দেখো দুই দিয়ে চার, চারকে দুই দিয়ে ভাগ গেল, উপরে থাকছে তিন, নিচে থাকছে দুই, উপরে বেশি নিচে কম, মানে লবটা বড় হরটা ছোটো, সেই জন্য ভাগ করে পূর্ণ করতে হবে। তো দেখো তিনকে যদি দুই দিয়ে ভাগ করি, এক হয় ভাগফল, ভাগশেষ থাকবে এক আর ভাজক থাকবে দুই, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর, তো দেখো আমি এটা সমাধান করে নেব। পঞ্চাশ বাই একান্ন যা আছে বসিয়ে দিলাম, গুণ চিহ্ন, এটা নিচে ছিল এক, একটা কিন্তু উপরে চলে যাবে আর পনেরো কিন্তু নিচে চলে আসবে। এবার দেখো এটা কাটাকুটি করে নেব, এই দুটোকেই কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, তিন পাঁচে পনেরো, আর এটা হচ্ছে যে পাঁচ দশে পঞ্চাশ, উপরে থাকছে দশ আর নিচে থাকছে দেখো এটি আমি গুণ করে বসিয়ে নেব, তিন একে তিন হচ্ছে আর তিন পাঁচে পনেরো হচ্ছে, এখানে বসিয়ে নেব। তো দশ বাই একশো তিপ্পান্ন হলো। এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর প্রশ্নে আছে এটা, তো এক গুণ চিহ্ন দিয়ে আমি উল্টে দেবো, উপরে হবে ছয় নিচে হবে পাঁচ। এখানে দেখো কাটাকুটি যাবে না, উপরে হচ্ছে ছয় একে ছয়, নিচে হচ্ছে পাঁচ, উপরে বেশি নিচে কম, তো এটা আমি ভাগ করে পূর্ণ করে নেব। তো দেখো ছয়কে পাঁচ ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ থাকবে এক আর নিচে থাকবে পাঁচ, মানে ভাজকটা, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, তো দেখো আমি চার নম্বর দিয়ে প্রশ্ন ঢুকে নিয়েছি, এখন এটা সমাধান করে নেব। একশত ছাপ্পান্ন নিচে হচ্ছে একশত একুশ, গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, উপরে হবে বাইশ নিচে হবে তেরো, ঠিক আছে। তো দেখো এবার আমি এটা সমাধান করে নিচ্ছি। তো একশো ছাপ্পান্নকে তেরো দিয়ে ভাগ করলে হবে বারো, এটা আমি কেটে দিলাম, বারো পাচ্ছি। এখন দেখো এটা এটা কিন্তু ভাগ যাবে, দুটোকে দেখো এগারোতে ভাগ যাবে, এটা হচ্ছে এগারোকে এগারোতে ভাগ করলে একশো একুশ হয়, আর এটাকে এগারোতে ভাগ করলে দুই হয়। উপরে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, নিচে হচ্ছে এগারো, ঠিক আছে। কিন্তু দেখো এই চব্বিশটা বড়, মানে লবটা বড় হরটা ছোট, এটাকে ভাগ করে পূর্ণ করতে হবে। চব্বিশকে এগারোতে ভাগ করলে ভাগফল হবে দুই, ভাগশেষ থাকবে দুই আর ভাজক থাকবে এগারো, ঠিক আছে। তোমরা রাবে কিন্তু ভাগ করে নিতে পারো। এবার দেখো পাঁচ নম্বর, তো দেখো এটা আমি সমাধান করে নেব। দুই এককে দুই আর এক যোগ করলে হবে তিন বাই দুই।
ভাগ এটা হচ্ছে চার বাই নয়, আর ভাগ এটা হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ, আর একে হচ্ছে সাতাশ, সাতাশ বাই দুই সমান দেখো তিন বাই দুই, আর প্রথমেরটা ঠিক থাকবে। এবার দেখো পরেগুলো কিন্তু উল্টে যাবে, এটা হয়ে যাবে নয় বাই চার, আর এটা হবে দুই বাই সাতাশ। এবার আমরা কাটাকুটি করে নেব। দেখো দুই দুই দেখো কাটাকুটি গেল, মানে দুই এককে দুই। আবার দেখো যে তিন নয় সাতাশ, সাতাশকে নয় ভাগ করে তিন পেলাম, আবার দেখো তিন একে তিন, এক পেলাম। এখন দেখো উপরে থাকছে এক একে এক, নিচে চার, এটাও হয়ে গেল। এরপরে দেখো ছয় নম্বর। তো দেখো আমি ছয় নম্বর দিয়ে প্রশ্নটুকু নিয়েছি, এখানে কিন্তু পূর্ণ ভাঙতে হবে না। তো কি করতে হবে দেখো যে নয় বাই দশ আমি বসিয়ে নেব, আর এটা উল্টিয়ে দেবো, উপরে হবে আট, নিচে হবে তিন। এখানে হবে উপরে দেখো যা আছে সেটাই বসবে, এটা কিন্তু গুণ চিহ্ন ছিল সেই জন্য এটা পরিবর্তন হবে না, উল্টাবে না। এবার দেখো এবার আমরা কাটাকুটি করে নেব। দেখো তিন তিরিকে নয় পাচ্ছি, আবার দেখো এটা পাচ্ছি পাঁচ দিয়ে দশ, আর দেখো কাটাকুটি যাচ্ছে না, তিন আটে চব্বিশ পাচ্ছি, তো চব্বিশটা আমি উপরে বসিয়ে নেব, নিচে পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ। এবার দেখো সাত নম্বর প্রশ্ন। তো দেখো আমি সাত নম্বর যে প্রশ্নটুকু নিয়েছি, এখানে পূর্ণ ভেঙে নেব, তিন দুয়ে ছয়, মানে তিন দুগুণে ছয়, একে সাত, সাত বাই তিন ভাগ ছয় একে ছয়, এক যোগ করলে হবে সাত, আর এখানে হবে ছয় ভাগ চার দুগুণে আট, এক যোগ করলে হবে নয়, নয় বাই চার সমান দেখো এই সাত বাই তিন। এবার আমি গুণ চিহ্ন দিকে উল্টে দেবো, উপরে হবে ছয়, নিচে হবে সাত, গুণ চিহ্ন উপরে হবে চার, নিচে হবে নয়। এবার দেখো কাটাকুটি করে নেব, যাচ্ছে যাচ্ছে না দেখবো আমরা। দেখো এটা যাচ্ছে যে দুই দিয়ে দুটো যাচ্ছে, এ সরি তিন দিয়ে দুটো যাচ্ছে, তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, আর যাচ্ছে না। এখানে দেখো এই সাত সাত ভাগ যাচ্ছে, সাত একে সাত, আর যাবে না ভাগ। এখন দেখো চার দুগুণে আট উপরে, নিচে হচ্ছে তিন তিরিকে নয়, উপরে লব ছোট হর বড়, এটা কিন্তু হয়ে গেল। এরপরে দেখো আট নম্বর। তো দেখো আমি আট নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি, এবার সমাধান করে নেব। এখানে হচ্ছে কুড়ি ভাগ, এটা পূর্ণ ভেঙে নেব, চার সাতে আঠাশ আর একে হচ্ছে উনত্রিশ, নিচে হচ্ছে চার, গুণ চিহ্ন তিন বাই পাঁচ। এবার দেখো কুড়ি গুণ চিহ্ন এটা উল্টে দেবো, উপরে চার নিচে হচ্ছে উনত্রিশ, গুণ চিহ্ন এটা উল্টাতে হবে না, গুণ এখানে গুণ চিহ্ন ছিল সেই জন্য তিন বাই পাঁচ থেকে যাবে। এবারে আমরা কাটাকুটি করে নেবো। দেখো এটা হচ্ছে চার পাঁচে কুড়ি, চার পেলাম, আর দেখো কাটাকাটি যাচ্ছে না, এখন আমি এটা গুণ করে বসিয়ে নেব, উপরে উপরে গুণ করে বসাবো উপরে, নিচে নিচে গুণ করে বসাবো নিচে। তো দেখো চার চারে ষোলো, ষোলোকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে আটচল্লিশ, আর নিচে হচ্ছে উনত্রিশ। তো দেখো উপরে বেশি নিচে কিন্তু কম, তো ভাগ করে এটা পূর্ণ করতে হবে। তো আটচল্লিশকে উনত্রিশ দিয়ে ভাগ করলে হবে ভাগফল এক, আর ভাগশেষ থাকবে উনিশ, আর নিচে থাকবে ভাজক উনত্রিশ। তোমরা কিন্তু রাপে ভাগ করে নিতে পারো। এবার দেখো নয় নম্বর, দেখো নয় নম্বর প্রশ্নে আছে এটা। তো প্রথমে কি করব দেখো দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে তিনশো পনেরো, এবার নিচে থাকছে দশমিক জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, ভাগ এখানে দশমিক উঠিয়ে দেবো, তো উপরে থাকছে পঁচিশ, নিচে থাকছে দশমিক জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য, সমান দেখো যে তিনশো পনেরো বাই একশো থাকবে, আর গুণ চিহ্ন দিয়ে এটা আমি কিন্তু উল্টিয়ে দেবো, উপরে চলে আসবে দশ, নিচে হবে পঁচিশ। এখানে দেখো যে নিচে দশ থাকতো তখন আমরা কিন্তু উপরে উপরে গুণ করে উপরে বসিয়ে দিতাম, আর নিচে নিচে গুণ করে নিচে বসিয়ে দিতাম, তারপরে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নিতাম। এখন দেখো যে দশ নিচে নেই, কি করব আমরা এখানে কাটাকুটি করে নেব। দেখো কীভাবে কাটাকুটি করব, এটা হচ্ছে দশ দশে একশো। এবার দেখো যে এ দুটো কিন্তু ভাগ যাবে, ঠিক আছে, দুটো দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, এটা পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ ছয় ত্রিশ, আর পনেরো থাকছে মানে তিন পাঁচে পনেরো, তেষট্টি থাকছে। আর তো দেখো যাবে না কাটাকুটি, উপরে হচ্ছে তেষট্টি, নিচে হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ। উপরে দেখো বেশি নিচে কম, তো এখানে আমরা পূর্ণ কিন্তু করবো না, মিশ্র ভগ্নাংশে পূর্ণ করবো না, দশমিকের অঙ্ক ছিল দশমিক করব। তেষট্টিকে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করব। দেখো আমি রাপে ভাগ করে নিয়েছি, তোমরা কিন্তু ওখানে বসিয়ে নেবে। পঞ্চাশ বাইরে তেষট্টি ভিতরে, পঞ্চাশ একে পঞ্চাশ বিয়োগ করলে হবে দেখো তিন, আর এখানে এক, ভাগ যাবে না দশমিক দিয়ে শূন্য, আর পঞ্চাশ দুইয়ে হচ্ছে একশো। এবার দেখো যে শূন্য, এখানে হচ্ছে তিন, দশমিক জন্য শূন্য পাবো, আর পাঁচ ছয় তিরিশ মানে ছয় দিয়ে হচ্ছে তিনশো, ঠিক আছে। এটা কিন্তু ভাগ কমপ্লিট হয়ে গেল, উত্তর পেলাম এটা এক দশমিক দুই ছয়, বুঝতে পারলে? এবার দেখো দশ নম্বর, দেখো আমি দশ নম্বর দিয়ে প্রশ্নটুকু নিয়েছি, এটা সমাধান করে নেব। প্রথমে দেখো সামান্য ভগ্নাংশে তৈরি করে নেব, দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে তিনশো চুয়ান্ন, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য, ভাগ এখানে দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে তিন, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য।
গুণ চিহ্ন উপরে থাকছে দেখো ছয়, নিচে হবে দশমিক জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো তিনশো চুয়ান্ন, নিচে হচ্ছে দশ, গুণ চিহ্ন দুটা উল্টিয়ে দেবো, উপরে হবে একশো, নিচে হবে তিন। গুণ চিহ্ন এটা যা আছে সেটাই বসবে, এখানে গুণ চিহ্ন ছিল সেই জন্য এটা কিন্তু উল্টাবে না, ভাগ চিহ্ন থাকলে উল্টে যেত। এবার দেখো আমরা এটা কাটাকুটি করে নেব। এটা দেখো হচ্ছে যে একশো একে একশো, এটা দেখো তিন দুগুণে ছয়, দুই পাচ্ছি, আর যাচ্ছে না। তো এখন দেখো থাকছে এটা এটা, তো এটার সাথে আমি দুই গুণ করে বসিয়ে নেব। তো দেখো এটার সাথে যদি দুই গুণ করি কত হচ্ছে, চার দুগুণে আট, আট পাচ্ছি, আর পাঁচ দিয়ে দশ, এক থেকে তিন দুগুণে ছয়, সাত পাচ্ছি, মানে সাতশত আট পাচ্ছি, নিচে পাচ্ছি দশ। তো এখন দেখো যে এটা আমরা কাটাকুটি করতে পারবো, কিন্তু কাটাকুটি কেন করবো না, নিচে দশ আছে, নিচে দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লক্ষ এরকম যদি বেঁচে থাকে তোমরা কিন্তু কাটাকুটি করতে যাবে না, অঙ্কটি কঠিন হয়ে যাবে। এখন দেখো এটা মুখে মুখে ভাগ করতে পারবো, এখানে একটি শূন্য আছে বলে এখান থেকে দশমিক সরিয়ে একটি সংখ্যার আগে বসিয়ে নেব। তো সাত শূন্য দশমিক আট, বুঝতে পারলে? এবার দেখো এগারো নম্বর, তো দেখো এটা আমি সমাধান করে নেব, এটা দশমিক উঠিয়ে নেব। তো উপরে থাকছে পঁচিশ, নিচে দশমিক জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য, গুণ চিহ্ন ছয়। এবার ভাগ দিয়ে দেখো এটা আমি সমান ভাবে তৈরি করে নেব, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে পাঁচ, নিচে হয় দশমিকের জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো সমান পঁচিশ বাই দশ গুণ চিহ্ন ছয়, এটা উল্টে যাবে, উপরে দশ নিচে হবে পাঁচ। এবার দেখো এটা সমাধান করে নেব, দশ দশ কেটে দিলাম, মানে দশ একে দশ পেলাম, আর এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। নিচে কিছু থাকছে না, উপরে থাকছে পাঁচ ছয় তিরিশ, একে তিরিশ, এখানে আমি তিরিশ বসিয়ে নেব, ঠিক আছে, এটা হয়ে গেল। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন। দেখো এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে ছবি দেখে নিচের মতো লিখি। এক নম্বরে দেখো ছবি দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো চারটি ভাগ আছে, মানে চার ভাগের এক ভাগ কিন্তু রং করা আছে। এখানে দেখো চারটি ভাগ আছে, চার ভাগের এক ভাগ রং করা আছে। তো দেখো দুটি পেলাম একই রকম চিত্র, দুই বসালাম, আর এক ভাগে এই চার ভাগের এক ভাগ মানে এক বাই চার আছে, সেই জন্য গুণ করলাম, কত হলো দুই একে দুই আর চার, এটা কাটাকুটি করে হলো এক বাই দুই, মানে দুই ভাগের এক ভাগ। কী হবে দেখো প্রথমে চার ভাগ করা হলো, ঠিক আছে, দেখো এটা তোমরা হিসাব করবে, চার ভাগ করা হলো আর চার ভাগের মধ্যে দেখো দুই ভাগ কিন্তু রং করা হয়ে গেছে, বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বরটা, দুই নম্বরে চিত্র আছে তিনটি। এবার দেখো তিনটি চিত্রে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় ভাগ আছে, ছয় ভাগের মধ্যে এক ভাগ কিন্তু রং করা আছে। এখানে ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করা আছে, এখানে কিন্তু ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করা আছে। তো এটা আমি তোমাদের দেখো খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে। তোমরা পাশে বই রাখো, দেখো বুঝতে পারবে। প্রথম চিত্রে দেখো পাচ্ছি আমরা ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করা। আবার দেখো পাচ্ছি আমরা ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করা, কমাতে দিচ্ছি আমি দেখো, ঠিক আছে। আবার দেখো পাচ্ছি ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করা। এবার দেখো এটা সমাধান করব। সমাধান কীভাবে করব, তিনটি পাচ্ছি একই রকম সংখ্যা, সেই জন্য এখানে তিন লিখব, আর যে সংখ্যা পাচ্ছি সেই সংখ্যাটা দিয়ে আমি গুণ করব, ঠিক আছে। এবার দেখো এটা আমি যদি গুণ করতে চাই, এটা কাটাকুটি পেয়ে যাচ্ছি। তো ছয়কে তিন ভাগ করলে দুই পাচ্ছি, তো উপরে পাচ্ছি এক, নিচে পাচ্ছি দুই। তো দেখো বই চিত্রে দেখো উপরে হবে তিন একে তিন, নিচে হবে ছয়, মানে ছয় ভাগের মধ্যে তিন ভাগ রং করা। এই দেখো ছটি ভাগ আছে, ছটি ভাগের মধ্যে তিনটি ভাগ কিন্তু রং করা আমরা পেয়ে যাচ্ছি। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো একই রকম চিত্র আছে। তো চিত্র দেখো এখানে এক দুই তিন চার আর তিন চার বারোটি ঘর আছে কিন্তু, মানে বারো ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। এখানেও বারো ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে, বারো ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। তো এটা কীভাবে সমাধান করতে হবে দেখো আমি তোমাদের খাতায় শিখিয়ে দিচ্ছি। আবার তোমরা পাশে বইটি দেখো, দেখতে হবে যে বারো ভাগের মধ্যে ঠিক আছে দুই ভাগ রং করা আছে, কমা। আবার দেখতে হবে যে বারো ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে, আবার বারো ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। এবার দেখো তিনটি আছে একই রকম সংখ্যা, সেজন্য তিন গুণিত আর যেই সংখ্যা থাকছে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে আমি বসিয়ে দিলাম। তোমরা কি করবে যে এখানে সরাসরি যেমন এখানে কাটাকুটি করেছি না করে তোমরা আগে গুণ করে বসিয়ে নেবে, তবে বুঝতে সুবিধা হবে। উপরে হচ্ছে তিন দুগুণে ছয়, নিচে হচ্ছে বারো। তো কী পেলাম যে বারো ভাগের মধ্যে ছয় ভাগ আমাকে রং করতে হবে। ধরো এটা আমি কাটাকুটি করতে পারি, যদি এটা হচ্ছে ছয় দুগুণে বারো, উপরে এক, নিচে হচ্ছে এক বাই দুই। তোমরা চিত্রে দেখো বারো ভাগের মধ্যে ছয় ভাগ কিন্তু রং করা আছে। এই দেখো বারোটি ভাগ আছে, বারোটি ঘর আছে, তার মধ্যে ছটি ঘর কিন্তু রং করা আছে। এবার দেখো এই চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো একই রকম চিত্র আছে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার দেখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি করে ঘর আছে, মানে সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে, সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। আবার দেখো সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। দেখো এটা আমি সমাধান করে নিচ্ছি। তো দেখো সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে, কমা আবার সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে, কমা আবার দেখো সাত ভাগের মধ্যে দুই ভাগ রং করা আছে। এটা সমাধান করব, তিনটি আছে একই রকম সংখ্যা, তিন লিখবো, গুণ চিহ্ন দুই বাই সাত বসাবো। এখানে দেখো তিন দুগুণে ছয় পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি সাত, এখানে কাটাকাটি যাবে না, তো সাত ভাগের মধ্যে ছয় ভাগ রং করা আছে দেখাচ্ছে। দেখো চিত্রে, এই দেখো বইয়ের চিত্রে কিন্তু ষাটটি ভাগ আছে, ষাটটি ভাগের মধ্যে ছটি ভাগ কিন্তু রং করা আছে, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে এসো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।